বিকল বৈদ্যুতিক চুল্লিতে শ্মশান ব্যবস্থায় বিঘ্ন, দুঃখ প্রকাশ পৌরসভা চেয়ারম্যানের। বিকলাঙ্গ সরকার বলে কটাক্ষ বিজেপির। বর্ধমান পৌরসভার নির্মল বিল শ্মশান ঘাটে দুটি বৈদ্যুতিক চুল্লি বিকল হয়ে পড়ায় শেষকৃত্যে গিয়ে ভোগান্তির মুখে পড়েন সাধারণ মানুষ। বিগত দুদিন ধরে এই সমস্যা চলায় ব্যাপক ক্ষোভ ছড়ায় শহরবাসীর মধ্যে। শুক্রবার শ্মশানঘাট পরিদর্শনে যান বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকার। সংবাদ মাধ্যমের সামনে তিনি দুঃখ প্রকাশ করে বলেন, এই ঘটনায় আমি বর্ধমান পৌরসভার প্রথম নাগরিক হিসেবে শহরবাসীর কাছে ক্ষমা প্রার্থী। সময় মতো রক্ষণাবেক্ষণ না হওয়ায় এই সমস্যা হয়েছে, আমাদেরই ত্রুটি। আগামী দুই দিনের মধ্যে চুল্লি দুটি চালু হয়ে যাবে বলে আশা করছি। তবে এই ঘটনাকে ঘিরে কটাক্ষ করেছে বিজেপি। বিজেপি নেতা দেবাশিস সরকার বলেন, এটা শুধু চুল্লির বিষয় নয়, বরং পুরো বর্ধমান শহরেরই চিত্র। পৌরসভা চেয়ারম্যান নিজের ওয়ার্ডেই ঠিকভাবে পরিষেবা দিতে পারেন না, টোটো চলাচল পর্যন্ত বাধা দেন। এখন শ্মশানের অব্যবস্থাও সামনে এসেছে। তিনি আরও অভিযোগ করেন, চুল্লি বিকলের ফলে কাঠের চাহিদা বেড়েছে, তাতে কিছু ব্যবসায়ীর লাভ হচ্ছে। কাটমানির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। শ্মশান সংক্রান্ত এমন পরিস্থিতিতে একদিকে যেমন পৌরসভার তরফে দুঃখ প্রকাশ ও আশ্বাস, অন্যদিকে রাজনৈতিক চাপানুতোরে ফের উত্তপ্ত বর্ধমান শহরের অন্দরের প্রশাসনিক ব্যর্থতা।
একটা বিকলাঙ্গ সরকার চলছে পশ্চিমবঙ্গে, যাকে এখন চালানোর জন্য হয় রোবট লাগবে, নয় অ্যাম্বুলেন্স লাগবে। শুধু শ্মশানের চুল্লি বলে নয়, বর্ধমান শহরের রাস্তাঘাট এবং উনি যেই ওয়ার্ডের কাউন্সিলর বর্তমানে পুরপিতা হয়ে রয়েছেন, সেই ওয়ার্ডে সামান্য টোটোওয়ালারা আসতে পর্যন্ত বারণ করে দেয়। মানে স্টেশন থেকে বা বাস স্ট্যান্ড থেকে যদি আসতে হয় টোটোওয়ালাদের, তারা আসে না। তো উনি নিজের ওয়ার্ডটাকে ঠিক রাখতে পারেননি। সেখানে শ্মশান, যেটা হিন্দু ধর্মের একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেখানের চুল্লি বন্ধ হয়ে আছে এবং আজকে তিন দিন ধরে প্রায় বন্ধ হয়ে রয়েছে, কোনো রকম সুরাহা দিতে পারেননি। কিছু কাঠ ব্যবসায়ীদের লাভ হবে হয়তো, সেখানেও কোনো কাটমানির বিষয় আছে কি না আমার জানা নেই। যে বর্ষাকাল, কাঠ ভিজে যাচ্ছে, হয়তো কাঠ ব্যবসায়ীদের থেকে কিছু কাটমানির ওখানে ব্যাপার আছে। দ্বিতীয় হচ্ছে ওনার সঙ্গে বর্ধমানের বিধায়কের একটা দ্বন্দ্ব সর্বজন বিদিত, এবং ওখানকার যিনি কাউন্সিলর, একুশ নম্বর ওয়ার্ডের যে শ্মশান, সেই শ্মশানের কাউন্সিলর খোকন দাস, এমএলএ খোকন দাস ঘনিষ্ঠ, সেখানেও কোনো চক্রান্ত আছে কি না। বর্তমানে তৃণমূল তৃণমূলের কাছে সবথেকে বেশি বড় চক্রান্তের শিকার। তাই শুধু শ্মশানের চুল্লি বলে নয়, গোটা পশ্চিমবঙ্গটাই এখন একটা দুর্বিষহ অবস্থার মধ্যে দাঁড়িয়ে আছে। তবুও আমরা আশা রাখব যে উনি যখন এসেছেন খুব তাড়াতাড়ি এটার ব্যবস্থা করবেন, কারণ হিন্দু ধর্মের কাছে এই শ্মশানটা অনেকটা গুরুত্বপূর্ণ জায়গায় এবং এই চরম বর্ষাকালে ওই ভেজা কাঠ নিয়ে শ্মশানে সত্যিই সাধারণ মানুষরা যারা তাদের প্রিয়জনের বিয়োগে ওখানে গেছেন, তাকে শেষ সমাধি দেওয়ার জন্য, তো তাদের খুবই অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। আমরা আশা করব এই দুর্বিষহ অবস্থা থেকে উনি হয়তো বার করে আনতে পারবেন। বাকিটা এখন সাধারণ মানুষ তারা ভোগান্তির শিকার হচ্ছেন। পশ্চিমবঙ্গের মানুষ দীর্ঘ চোদ্দো বছর আজকে তারা ভুগেই চলেছেন, তো এটাই তাদের ভোগার মধ্যে আরও একটা কাজ রয়ে গেল। এর বেশি আর কিছু বলার নেই।
কে আপনি এখানে এসেছিলেন, আহ, কি দেখে গেলেন বা কি সিদ্ধান্ত নিলেন এখানে এসে?
না, এটা খুব আমাদের বর্ধমান পৌরসভার পক্ষ থেকেই আমি প্রথম নাগরিক হিসেবে বর্ধমানবাসীর কাছে আমি ক্ষমা প্রার্থী। এ ধরনের একটা ঘটনা, শ্মশানের চুল্লি বন্ধ হয়ে যাওয়াটা, যদি যথাসময়ে আমরা সজাগ সতর্ক থাকতাম হয়তো এটা অ্যাভয়েড করা যেত। দুটো চুল্লি আছে, ঠিকমতো মেনটেন্যান্স যেটা হওয়া প্রয়োজন ছিল যথাযথভাবে তা রক্ষিত হয়নি। আমি আজকে এসে সমস্ত ঘুরে দেখে থেকে আমাদের কর্মচারীরা সকলেই রয়েছেন, তাদের কাছ থেকেও রিপোর্ট নিলাম। তা যেভাবেই হোক আমাদের কিছু ত্রুটি বিচ্যুতি হয়েছে। বর্ধমানবাসীর এই কটা দিন যে কষ্ট হচ্ছে বা হবে তার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। তবে আমি আশা করি আজকে এসে সব ব্যবস্থাপনা চতুর্দিকে দেখে শুনে যাতে ইমিডিয়েট চুল্লি চালু করা যায় তার সব ব্যবস্থাই গ্রহণ করা হয়েছে। আশা করছি কাল পরশুর মধ্যেই চালু হয়ে যাবে। কোনো সোমবার, মঙ্গলবার, বুধবারের কোনো ব্যাপার নেই। রবিবারের মধ্যে we hope যে অবশ্যই আমরা হয়তো পেরে যাব চালু করতে। এই দুটো দিন মানুষকে অনুরোধ করব যে তারা যেন আমাদের যদি কোথাও কোনো ভুল ত্রুটি থাকে সেটা ক্ষমা করেন। আর নিঃসন্দেহে এরপর থেকে আমি আমার কর্মচারী ভাইদের প্রত্যেককে অনুরোধ করেছি, যখনই যে অসুবিধা হবে, এটা একুশে জুলাই রাত্রে আগুন জ্বলেছিল, বাট মানে আমাকে সেটা যথাসময়ে কেউ জানায়নি, জানতে পারিনি। এখানে মেশিনগুলোও মাঝে মাঝেই ডিস্টার্ব করছিল। যাই হোক, এখন এই যে চুল্লি বা তার ধোঁয়া টানা বা তার ওই বোলার ইত্যাদি সব মেশিন টেশিনের ব্যাপার, এগুলো এখন থেকে ওদের বলেছি সরাসরি ওরা আমাকে জানাবে এবং আমি যত তাড়াতাড়ি সম্ভব ব্যবস্থা নেব যাতে বর্ধমানবাসীকে শবদাহ করতে গিয়ে অকারণে এরকম কষ্টভোগ দুঃখভোগ করতে না হয়। তার কারণ আজকে বুধবার থেকে বন্ধ হয়েছে, বুধবার হয়েছে, বুধবার সন্ধ্যায় হয়েছে, বৃহস্পতি শুক্র দুদিন হয়েছে, আর একটা দিন শনিবারটা সময় পেলে আমি আশা করি রবিবারে চালু করতে পারবো।
কদিন ধরে বন্ধ ছিল স্যার? কি সমস্যা হয়েছিল চুল্লিতে?
সমস্যা হয়েছে যে বোলার যেটাতে ওই ধুয়োটা বার করে সেইটা বোলার ইয়েটা খারাপ হয়ে যাওয়ার জন্য টেকনিক্যাল ফল্ট হতেই পারে, মেশিন টেশিন খারাপ হয়ে যেতেই পারে, তার জন্য ধোঁয়া টানতে পারছিল না বলেই দাহ করা এখানে অসম্ভব, তাই ওইগুলো সব লেদ মেশিনে সব দেওয়া হয়েছে। সেটাও যেমন ঠিকঠাক হচ্ছে, আবার আমাদের নতুন চুল্লির জন্য যে কোম্পানি আছে তাদেরও লোক এখানে আছে, তারাও তাদেরটাও টানতে পারছে না কেন সেটাও তারা দেখছে, চেষ্টা করছে ওটাও চালু করার। হয়তো দুটোই আমাদের রবিবারে চালু হয়ে যাবে। তা আপনাদের কাছে এটাই বলার যে একদম আমি এটা বলবো না যে আমরা সব কাজ ঠিকঠাক মতো এখানে করছি তবু এটা হয়ে গেল, এরকম কিছু নয়। আমাদের ত্রুটি আছে, ভুল আছে। আর আমি আমার ভাইদের বলেছি, অতঃপর যখন যে ঘটনা এখানে ঘটবে সরাসরি আমাকে জানাতে হবে। ওরা যাদের যাদের নাম বলছে এদের জানিয়েছি, ওদের জানিয়েছি, কিন্তু আমার কাছে পর্যন্ত সে খবর পৌঁছয়নি। পৌঁছয়নি বলে আমি যথাযথ ব্যবস্থা যথাসময়ে গ্রহণ করতে পারিনি। এবার ওদের যার জন্য আজকে আমি বলে গেলাম, সবাইকে ফোন নাম্বার দিয়ে যাচ্ছি, আমার সঙ্গে সরাসরি বলবে। আশা করি যন্ত্রপাতি খারাপ হতে পারে, কিন্তু যদি যদি ভালো করার পথ থাকে আমরা সেটা কেন পারবো না, এটা আমাদের দুঃখের বিষয়। তা আপনাদের কাছে বর্ধমানের সমস্ত মিডিয়া মানুষ, জনসাধারণ প্রত্যেকের কাছেই অনুরোধ করছি, আর একটা দিন আপনারা একটু ইয়ে করুন, আশা করি রবিবার থেকে সব নর্মাল হয়ে যাবে। এবং আমরা ভবিষ্যতের দিকেও নজর রাখবো, কারণ আমি যেহেতু এর দায়িত্ব নিচ্ছি যে আমি দেখাশুনো করব, আশা করি সবসময় সচেষ্ট থেকে আমরা সবাই মিলে চেষ্টা করব যাতে আমরা শ্মশানের দাহ কার্য যথা নিয়মে যাতে চলতে পারে তার ব্যবস্থা রাখার জন্য।
এবার থেকে আপনি দায়িত্ব নেবেন।
হ্যাঁ, আমি নিচ্ছি।